বার্ষিক ওয়াজ ও মাহফিলের সুনামধন্য সভাপতি আমেরিকা প্রবাসী জনাব জুবেল আহমদ সাহেব ও জনাব হাজী সফত আলী সাহেব আলোচনা পেশ করেছেন আওলাদে ওলি ঐতিহ্যবাহী রাঘবপুরী সাহেব কিবলার সুযোগ্য সাহেবজাদা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফিজ মারুফ আহমদ জুনেদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া ফি হায়াতিহি, আবারও পড়ি আমিন। আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা শেখ ফজলুর রহমান হেলালি সাহেব, হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব ও হযরত মাওলানা হাফেজ দেলোয়ার হোসেন সাহেব, হযরত মাওলানা লায়েস আহমদ সাহেব, কারি মোহাম্মদ আলী হোসেন সাহেব, হাফিজ কারি শাকির হোসেন সাহেব সহ পোস্টার সৌজন্যে রুস্তম আলী সাহেব, কালাম মিয়া সাহেব, ইমাম ইমন ও মুরসালিন সাহেব সহ উভয়কে যেন আল্লাহ হায়াত তৈয়বা দান করেন। সবাই চিৎকার দিয়ে বলুন আমিন। মুআজ্জাজ উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযাম, প্রাণপ্রিয় নওজোয়ান যুবক ভাইয়েরা, পর্দায় শ্রবণকৃত শ্রদ্ধা পর্দানিশীন মা ও বোনেরা, মালিকের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ জ্ঞাপন করছি যিনি আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামতে ভরপুর করে রেখেছেন। খুশি না বেজার? মুস্কি হেসে দিয়ে বলেন, খুশি না বেজার? তামাসসুকুম বিসুন্নাহ, মুস্কি হেসে চিৎকার দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। মাহফিলের কাছে আইসা যদি কেউ জায়গা তে কি বুঝবেন? হুম, ভাবছিল হেইডা দেলাইব, ওহন দেয়া না এর লেগেছে গা, ঠিক কি না? হেইডা কোনটা বুঝছেননি? হেইডা ওই এইডা আর এইডা ওই, ওমাকে ওইটা দিতে না এরা। এইডা ওই এইডা আর এইডা ওই, বাবারে আপনারা দিতেও জানে। বুঝলে বুঝবা, তাও না বুঝলে ও মা এটা আরো বেশি জানে রে। দুই বন্ধু মিল্লা গেছিল ওয়াজ শুনতো, কি শুনতো? ওয়াজ শুনতো। এ পিছনে কি জায়গা হইতেছে না?
আরেকটু আরেকটু চাপ দিলাম, এই তো নবীন প্রেমিকের ঢল নামছে, আসেন একটু চাপ দিলাম, ফানিনি। আচ্ছা, না ওইদিকে আর আইতে পারতো না, জায়গা হইলে হোক না হইলে নাই ফানি। এ যারা বাড়ি করে আসেন আর আপনারা আইেন না, আমরা জায়গা দিতাম পারতেছি না নাকি? সব আজ মানুষের ডাকি তোমরা তাড়াতাড়ি আও। আর আমরা নোয়াই দক্ষিণ বা গোয়াজ কই, যারা আইসেন তো আইসেন, যারা আইসেন না আইন না, কারণ আমরা জায়গা নাই। তো দুই বন্ধু গেছিল ওয়াজ শুনতো, কি শুনতো? ওয়াজ শুনতো। তো এক বন্ধুর মনটা একটু নরম, ওয়াজ শুন না হে ওয়াজও বয়ে গেছে গা। আর এক বন্ধু যে হে আবার শৌখিন ছেলে তো, বড় লোক বাবার ছেলে, হে তো ওয়াজও বইছেও না, বালাও লাগে না, তবে আবার হের কাছে একটা মোবাইলও আছে। কি জাত জানেননি? বুঝে থাকলে বলুন তো এটা কি জাত? টাচ। ওই বন্ধু কয় যে যখন বালা লাগে না আমার, তে বন্ধু তুই ওয়াজ শুন, আমি জায়গা বাড়ি কদে লেগে যাওয়া তোমার ইচ্ছা, তবে আমি ওয়াজটা শুনে আইব। মারহাবা নাই ভলিউম জায়গা জানা কে লেগে মারহাবা, ঠিক আছে, এই জায়গাটা রাখবাই। কেউ যদি এটা মুসরা দেয় হ্যাঁ দুইটা, বুঝছেন তো? মাশাআল্লাহ। তবে ভাষা তো সবাই বুঝছেন, আমি তো আপনারা নতুন না, পুরানো, ঠিক না? তো এই বন্ধু মোবাইল লইয়া যাইতো বাড়িত না গিয়া ব্রিজের উপরে বইয়া গেছে গা। ব্রিজের উপরে কি করে দিছে? বইয়া গেছে। আর বইয়া তো মারে হ্যাঁ গেছা, আজকা দেখে ভাল লাগে না, গেছে গা বাড়ি, গিয়া ঘুমাই গেছে। আর এই বন্ধু কই আসিল? আপনারা ওয়াজ শুনতেছেন ঠিক হই। এই বন্ধু কই আসলো? ওয়াজ। তো ওয়াজ শেষ এই বন্ধু গেছে, এখন হেরে দেশি মুরগের রান আর বিরিয়ানি দিছে, শুননি ভিআইপিটা কি প্যাকেট করে। আর হে বন্ধু বাড়ি ঘুমাইতেছে, হে ঘুম থেকে গিয়ে স্বপ্নে দেখে হে দেশি মুরগের রান আর বিরিয়ানি খাইতেছে। হে খাইছে ওয়াজ আয়া, আর হে ঘুমে থেকে স্বপ্নে দেখে দেশি মুরগের রান আর বিরিয়ানি খাইতেছে। তে ফজরের যে আজান দিছে, এই বন্ধু আবার উচ্চা ফজরের নামাজ হয়ে গেছে। আর হে বন্ধু যে মোবাইল ঠেলা ঢিলি করে ঘুমাইছে, হের কইতা ফজর আর কি কি এত মারতাছে ঘেসা, মশা হাফ ডাউন করতেছে।
তো এ বন্ধু ফজরের নামাজও গেছে, ইমাম সাহেব কইতাছে সবাই বইসেন, মাহফিলের পরে তাবারুক বেশি রইছিল, এটা আপনারা মিল্লা চিল্লা বাইকটা লইয়ে যাবেন। কত আচ্ছা। তা হে ওয়াজও একবার পাইছে, নামাজের পরে আরেকবার পাইছে, কয়বার? ভলিউম কমছে করে কয়বার? বাবা রে, মানুষে বুঝতো, নেটও যাইতেছে, সারা পৃথিবী দেখবো, বুঝবো যে নয় দক্ষিণ বাগবাসী এটা সাধারণ না, এটা নবীর প্রেমিক, যেরকম ঠিক না চলবে, অসুবিধা নেই তো, কোন চলবে, চলতো, যেটা কই ভাই বিপদ বললাম। তো এই বন্ধু ফজরের নামাজ পড়ে আসেননি, আবার পাইছেনি, লই আইতাছে বাড়ি। তার সেই বন্ধু ঘুম থেকে উঠতে রাস্তাটা চোখ লইয়া সাইরে বন্ধু বলল, আমি নামাজও গেছিলাম, তুই কইতে আসছো না ঘুমো আসিল কি? আচ্ছা তো তোর আতো কি? ও তাবারো সিন্নি রাত্রে একবার নিছি দেশে মধ্যে রানার বিরিয়ানি, ওখানে আবার পাইছি। ও বন্ধুরে তুই পাইছ, রাত্রেও পাইছ, আমি স্বপ্নে দেখছি দেশে মুরগি রানার বিরিয়ানি খাইতাছি। আমারটা খাইলি তো বন্ধু না, এক ঘটনা ঘটছে কি? আমি স্বপ্নে দেখছি দেশে মুরগি রানার বিরিয়ানি খাইতাছি, ঘুম থেকে উঠতে দেখি খেতারে সাবাই লিছি, ঘুম থেকে উঠতে দেখি কি খেতারে। আপনারা কি ওর কোনো ঘুম আছে? মন বেজার আছে? শরীরে অলসতা আছে? ঘুমের তন্দ্রা আসছে? দুর্বলতা লাগে? যতক্ষণ মাহফিল চলবে আপনারা থাকবেন না ভাগবেন? আল্লাহ কবুল করতে আমিন কর। রে বন্ধু, মাহফিল কর্তৃপক্ষ নয় দক্ষিণ বাগবাসী এক আল্লাহর মাহবুব বান্দার নামে মাহফিল দিচ্ছেন, কিন্তু এই মাহফিলের মধ্যে রে মাহফিল কর্তৃপক্ষ আমাকে একটি বিষয় দিয়েছেন, ওই বিষয়ের নাম দিয়েছেন রসুলের মেরাজ। জোরে জোরে বলি মারহাবা। ওরে বন্ধু, মেরাজের আলোচনা এমন এক আলোচনা, মেরাজের আলোচনা করতে গিয়ে রে আমার আল্লাহ নিজেই সুবহানাল্লাহ পড়লেন। সুবহানাল্লাহ পড়িয়া পনেরো নম্বর পারার শুরুতেই একখানা সূরা নাজিল করলেন। ওই সূরার নাম দিলেন সূরা বানি ইসরাইল। আর এই সূরার শুরুতে আমার আল্লাহ সুবহানাল্লাহ পরে শুরু করলেন, জোরে বলেন মারহাবা। তাইলে কি এই মেরাজের বিষয়টা সাধারণ না অসাধারণ? স্বাভাবিক না অস্বাভাবিক? কেমন অস্বাভাবিক দেখেন, রসুল যখন মেরাজে যাইতেন, সময় তো কম, রাত্র বেশি, আপনারা আবার কামকাজের মানুষ, কষ্ট দিতাম না। কুয়াশা পড়ে, কুয়াশা পড়ে কেডা কইলেছেন জি হয়, হের মন নেশা ধরে লেছে হেডা, বুঝলেন না? না এতে হইতেছে পড়তেছে ওই মনে, আসলে মাঝে মাঝে পড়ে তো পড়লেও আমরা কুয়াশা টুয়াশা এটা মানি মানি ঠিক আছে। তো মেরাজে যাওয়ার জন্য জিবরাইলে আল্লাহ পাঠাইছে, আমার রসুল উম্মে হানির ঘরে ঘুমো, সুবহানাল্লাহ কন। রাত্র গভীর হইছে, জিবরাইলে পাঠাইছে, জিবরাইল তুমি যাও, আমার বন্ধুরে গিয়া বলো আমি দাওয়াত দিছি, তবে শুনো আমার বন্ধু যদি ঘুমে থাকে তুমি কিন্তু জাগাইও না। তো বলে এবারে আলাহি, তো না জাগাইলে আমি কইমু কেমনে? সুবহানাল্লাহ নাই। কালাম সাহেব পাঠাইছে খানদানি হুজুররা ডাক দেব, এখন আপনি আসছেন, আইসা যদি দেখেন আমি ঘুমোতে, ডাক না দিলে আমি উঠবো কেমনে? আপনি কইবেন কেমনে? ঠিক কি না? তো জিবরাইল বলে এবারে আলাহি আমি যদি না ওই ডাক দিই তা আমি কইব কেমনে? ডাক দিবা, তবে তিনটা তরিকা মান্না। সুবহানাল্লাহ বলেন। কয়টা তরিকা মান্না? তিনটা। আমরা যদি এরা ঘুমো থাকে কেউ আর ডাক দিলে ঠিক না, হেইরাও দিশা বিশা না ভাইয়া উঠে উঠতে এমনে যাইতো না হেমনে যাইতো, হে দুই তিন মিনিট জায়গা হের তন্দ্রা যাইতে যাইতে হইছে তো নাইতে আইতে, ঠিক কি না? এমনি মানুষ পাগল হব। মালিক বলেন জিব্রাইল আমার বন্ধুর কাছে যে যাইবা, তিনটা তরিকা মাইনা তুমি ডাক দিবা, ডাক দিবা যে তোমার জবান দ্বারা আওয়াজ হইতে পারতো না। সুবহানাল্লাহ কোন। আরে জিবরাইল বন্ধুর নিকটে যাইবা, যাওয়ার পরে রে তুমি আমার বন্ধুর ঘুম ভাঙ্গাইতে পারবা না, ডাক দিতে পারবা না। ওরে জিবরাইল বন্ধুকে যদি ডাক দাও ঘুম ভেঙে যাবে, তোমার বেয়াদবি হয়ে যাবে। আমার বন্ধুর সাথে বেয়াদবি করলে রে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। জুড়ে বলেন ঠিক কিনা? রে জিবরাইল, তুমি যাইবে, এক নম্বর শর্ত হলো আমার রসুলকে তুমি জাগাবে, পায়ের তালু মুবারকের মধ্যে তোমার জিহ্বা দ্বারা সুরসুরি দিবে। সুবহানাল্লাহ। আমার রসুলের কত সাথ, আমার রসুলের পাম কদম মুবারকে তোমার জিহ্বা দ্বারা সুরসুরি দিবে, আমার বন্ধুর ঘুমটা যেন ভাঙ্গে, আস্তে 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 যেন টের না পায়। সুবহানাল্লাহ। রে জিবরাইল, তৃতীয় নাম্বার শর্ত রে, আমার বন্ধুকে তুমি জাগানোর জন্য দ্বিতীয় নাম্বার যে কৌশল ব্যবহার করবে, সেই কৌশলটা হলো আমার রসুল পায়ের তালুর মধ্যে তুমি তোমার জবান দ্বারা ফু দিবে। সুবহানাল্লাহ, যেন আশ্চর্যের মতন ঘুম না ভাঙ্গে। তৃতীয় নাম্বার হলো তুমি দূরে থেকে মৃদু সুরে আমার কালাম তিলাওয়াত করবে। কত মানুষ আছেন দেখেন, হ্যাঁ যদি গজল না চালা রাত্রে ঘুম আয় না। আর কেউ আছে কোরআন শরীফের তিলাওয়াত না দিয়ে রাখলে হের ঘুম আয় না। আর কেউ আছে কইতাম না, বুঝা লাইছেন কি ওমা হেরা দিকে এইটাও জানেনি, আমি কইছি কোন এরপরেও জানা লাইছেন। আর কেউ আছে শোনা বন্ধু সাক্ষী রাখিলাম তোরে, খবর কইও বন্ধুরে, ঠিক কিনা? আমার রসুল বলেন জিব্রাইল তুমি দূরে থেকে মৃদু সুরে কোরআন তিলাওয়াত করবা। কেমনে জিব্রাইল পড়বে সেই শব্দটা নিজেই শোনাচ্ছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
দূর থেকে মৃদু সুরে তুমি পড়বা, আমার বন্ধু স্বেচ্ছায় আস্তে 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 কমবা। জিব্রাইল আইসা কদম মুবারকে জিব্বা লাগাইছে, অসুবিধা হইতেছে? রসুল তাকাইছেন, তামাসসুকুম বিসুন্নাহ, মুস্কি হেসে দিচ্ছেন। জিব্রাইল আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিচ্ছেন, সুবহানাল্লাহ জোরে পড়েন। জিব্রাইল, এত রাত্রে আমার ঘরে কেন রে? ও জিব্রাইল, বিষয় কি? রসুল উপরের দিকে তাকাইলেন, তাকায়া দেখে রে ঘরের ছাদ নাই, খোলা। পূর্ণিমার চন্দ্র রসুলের চেহারা মুবারকের মধ্যে লাগছে, পূর্ণিমার চন্দ্র রিমিঝিমি আলো দিচ্ছে। জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন গো নবীজি। বলে কিসের বেয়াদবি? আমি আপনার কাছে এত রাত্রে আসার কারণ হলো আমার আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন। জুড়ে বলি মারহাবা। দাওয়াত পাইলে মানুষ খুশি হয় না বেজার? খুশি হয়। নবীজি খুশি হইছেন, কিন্তু পরে কো জিব্রাইল দাওয়াত যে দিচ্ছেন কোথায় যাওয়ার জন্য? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ নাই? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে। জায়গা হয় না, জায়গা হয় না, আর কেমনে কি করতাম আমি কনছেন? আগামীতে মাঠ বড় কইরেন, মারহাবা জোরে মারেন, একটু সামনে আগায় আগায় যান, একটু সামনে দয়া করে আগান। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, বল রে আকাশ। আমার সাথে সাথে পড়েন আর সামনে আগান। যারা দাঁড়ায় রয়েছে তারা তো একটু জায়গা দিতে হবে, ঠিক না? মিল্লা চিল্লা বয়ে যেতাম গা, তবে কেউ কেউ আবার কুনি টুনি দিও না। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, বল রে আকাশ বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল। বল রে আকাশ, বল রে বাতাস, জোরে বল রে আকাশ, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল, আমার ঘরে জিন্দা নবী। আমি নবীর কদম ধুইব বলে পেয়ালাই রাখছি তুলে, নবীর কদম ধুইব বলে পেয়ালাই রাখছি তুলে দুই নয়নের জল। আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, বল রে আকাশ, আমার ঘরে দয়াল নবী। নূর নবীজির পায়ে যেন নাহি লাগে মাটি, হৃদয় নামের উঠানে তাই বিছেছি পাঠি। জুড়ে হবে মারহাবা। নূর নবীজির পায়ে যেন নাহি লাগে মাটি, হৃদয় নামের উঠানে তাই বিছেছি পাঠি। নবীর ছোঁয়া পেলে আমার, নবীর ছোঁয়া পেলে আমার জীবনটা সফল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল, বল রে আকাশ, বল রে বাতাস, বল রে আকাশ, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী, আহা আমার ঘরে দয়াল নবী। স্বপ্ন নামের বাগানে কতই ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। জোরে গান ঠিক কিনা? স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। নবীর কদমে সপে দিব, কদমেতে সপে দিব জীবনের সকল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল, বল রে আকাশ, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী, ঝরা আমার ঘরে দয়াল নবী। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলি মারহাবা।
নবীজি সওয়াল করলেন জিবরাইল, ও জিবরাইল, তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আমি দাওয়াত গ্রহণ করেছি। তুমি বলেছো আল্লাহর দরবারে যাওয়ার জন্য, আল্লাহর নিকটে যাওয়ার জন্য। ওরে জিবরাইল, আল্লাহ তো আমার সাথেই থাকে, তাহলে যাবো আর কোথায়? জিবরাইল ডাক দিয়া বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা। জোরে বলুন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, মালিক আপনার সাথে থাকে। শুধু তাই না, কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কলবের মধ্যে আমার আল্লাহর আরশ, মুমিনের কলবে ও মালিক থাকে। ওগো নবীজি, আমাকে বলেছে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য, আপনি মালিকের দরবারে যাওয়ার জন্য। সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মানে বড়ই কুল, মুনতাহা মানে ইনতাহা, ইনতাহা মানে শেষ সীমান্ত। সুবহানাল্লাহ নাই, শেষ সীমান্ত, ঊর্ধ্ব গগনের শেষ সীমান্তে, এরপরে আর কোনো সীমানা নাই। জিবরাইল বললেন, নবীজি কান্না শুরু করে দিলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুসকি মুসকি হেসেছেন, এখন দেখি আপনি কান্না করেন। ওগো নবীজি, দাওয়াত পাইয়া আপনি খুশি হয়েছেন, এখন কেন কান্না করেন? নবীজি ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, আমি তো যাব, কিন্তু জেনে রাখো আমার উম্মতদেরকে কোথায় রেখে যাব, আমার সাহাবায়ে কেরামদেরকে কোথায় রেখে যাব, আমার হাবশি গোলামকে কোথায় রেখে যাব। না রে জিবরাইল না, আমি যদি চলে যাই আমার উম্মত সকল অদ্বয় তারা অসহায় হয়ে যাবে, আমার সাহাবায়ে কেরাম পাগল হয়ে যাবে, আমার বেলাল অচেতন হয়ে যাবে, আমি কেমন করে যাব রে? কিন্তু যদি আমি যাই কত সময় থাকবো? জিব্রাইল বলে কত সময় না, কতদিন থাকবো? বলে কতদিন না, কয় মাস থাকবো? বলে কয় মাস না, কয় বছর থাকবো? বলে কয় বছর না। ওগো নবীজি, আপনাকে আল্লাহ সাতাশটা বছর রাখবেন। সুবহানাল্লাহ, জোরে মারে।
কয় বছর? নবীজি কিছু সময়ের জন্য যাইতো না, উম্মত রাইখা, সাহাবী রাইখা, প্রেমিকরা রাইখা, আর সাতাইশ বছরের জন্য যাবেন না। নবীজি আরো কান্না শুরু করে দিলেন, জিব্রাইল আমি এত বছর থাকা সম্ভব হবে? জিব্রাইল কইয়া রাসূলুল্লাহ আমি জানি না, এটা আপনার বিষয় আর মালিকের বিষয়, এলাহির বিষয়, আমাকে বলছেন দাওয়াত দেওয়ার জন্য, আমি দিলাম। সুবহানাল্লাহ। নাই রে জিবরাইল, তুমি বাহিরে বের হয়ে রে অপেক্ষা করো। রসুল ওযু করলেন, ওযু মুবারক করলেন, নামাজে দণ্ডায়মান হলেন, দু রাকাত নামাজ রসুল পড়লেন, দুটি হাত তুলে মুনাজাত করলেন, ওগো মালিক, কিছু সময়ের জন্য যদি আমি উম্মতদেরকে রাখিয়া, সাহাবায়ে কেরামদেরকে রাখিয়া আমি যদি কোথাও যাই অথবা ইবাদতের মধ্যে মশগুল থাকি, ইসলাম।